আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে কোনো দুঃখের খবর নয়, বেদনার খবর নয়, আজকে আপনাদের বিজয়ের আনন্দের খবর দিব। আপনারা জানেন যে গতকাল দুইজন আলোচিত শহীদ, অনেকেই শহীদ হয়েছেন, তার মধ্যে সবচাইতে দুইজনার মানে শহীদটা বেশি আলোচিত হয়েছে। এক নম্বর রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ ভাই, তার শহীদ হওয়ার দৃশ্যটা আপনারা দেখেছেন যে পুলিশে গুলি করতেছে, তিনি বুক পেতে দিয়েছেন, তারপরও পুলিশ তাকে গুলি করেছে। মানে এটা কোন দেশ? এই দৃশ্যটা দেখে শুধু বাংলাদেশ না, গোটা বিশ্ব হতবাক হয়ে গেছে। সব দেশে আন্দোলন হয়, ছাত্র আন্দোলন হয়, তাই বলে এইভাবে বুক পেতে দিবে আর পুলিশ গুলি করবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আর এই প্রশাসনেরা, এরা জনগণের ভ্যাটের টাকা এরা বেতন খায়, আর এরা এইভাবে জনগণকে গুলি করে মারতেছে। আর দ্বিতীয় শহীদ চট্টগ্রামে ইসলামী ছাত্র শিবিরের সাথী ভাই ফয়সাল। তো অনেকেই শহীদ হয়েছেন, তার মধ্যে এই দুইটা শহীদ আলোচিত হয়েছে। তো এই শহীদের রক্তের বিনিময়ে আমরা কি অর্জন করতে পেরেছি আপনাদের একটু সেগুলো দেখাতে চাই। সর্বপ্রথম যেটা আমি দেখাতে চাই সেটা হলো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় সব হলের নিয়ন্ত্রণ হারালো ছাত্রলীগ। এটা হচ্ছে আমার সংবাদ নিউজ করছে, আর বাংলা ভিশন নিউজ করছে এবার ঢাবি ক্যাম্পাস ছেড়ে পালালো ছাত্রলীগ সভাপতি ও সম্পাদক। তো আপনারা জানেন যে গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হল ঘিরে ফেলা হয়েছিল। বঙ্গবন্ধু হল ঘিরে ফেলার পরে তারা সবাই পালিয়ে চলে গেছে। পরবর্তীতে তার মানে সভাপতি রুম সার্চ করে মানে কতগুলো অস্ত্র পিস্তল এগুলো পাওয়া গেছে, এটা আপনারা নিউজে দেখেছেন। এই পাশে আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি মোস্তাফিজুর রহমান বাবুর রুম থেকে পিস্তল, দেশীয় অস্ত্র ও মদের বোতল পাওয়া গিয়েছে। তো এই বিষয় নিয়ে গতকাল মাহমুদুর রহমান স্যার তিনি একটা পোস্ট করেছিলেন, সেটাও আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। একসাথে দেখতে পাচ্ছেন কি কি তারা মানে তার রুম থেকে উদ্ধার করা হয়েছে। এরপর আপনারা আরেকটা পিক দেখতে পাচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভের মুখে ক্যাম্পাস ছেড়ে পালাল ঢাবি ছাত্রলীগ সভাপতি মাজহারুল কবির সায়নের রুম থেকে উদ্ধার দুই ধরনের অস্ত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে কোন রুম পিস্তল এগুলো তার রুম থেকে পাওয়া গেছে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন যে মুসলিম হলের ছাত্রলীগ নেতার রুম থেকে কোন রুম পাওয়া গেছে। তো দর্শক, সবচাইতে আলোচিত যেই ভিডিওটা, ইডেন কলেজের ছাত্রলীগ নেত্রীর মানে কান ধরে উঠে বসার ভিডিও আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন, যেটা সোশ্যাল মিডিয়া তোলপাড় করে ফেলছে। মানে একে কান ধরে উঠবস করতে করতে এদের হাঁপিয়ে তুলেছে একে।
এই কোটা না মেধা, কোটা না মেধা, ছাত্রলীগের গালে গালে, ছাত্রলীগের কালো হাত।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। এই আপুরা, এক ঘন্টার উপর হয়েছে ম্যাডামের।
তারপরে আপনারা আরেকটা নিউজ দেখতে পাচ্ছেন যে গভীর রাতে বোরকা পরে পালিয়েছে ইডেন ছাত্রলীগ সভাপতি ও সেক্রেটারি। ইডেন কলেজের এই ছাত্রলীগ সভাপতি, এরা দুজন রাতের বেলা বোরকা পরে পালিয়েছে। এরা কিন্তু কোনোদিন বোরকা পরে না। এই ইডেনের এই দুইজন এরা হচ্ছে নেতাদের বাসায় হচ্ছে কি বলে মেয়ে সাপ্লাই দিত। যেগুলো মেয়েরা এগুলো করতে চায় না তাদের জোর জব্বর করে মেয়ে সাপ্লাই দিত। তো যেদিন মেয়ে পাওয়া যায় না তারা নিজেরাই যেত, খাট গরম করতো। সেই নেত্রীরা বোরকা পরে পালিয়েছে। তো দর্শক, গতকাল আমরা একটা ভিডিও দেখেছি, সেটা হলো যে ওই ছাদ থেকে ফেলে দেওয়া হচ্ছে, এটা নাকি সাধারণ শিক্ষার্থী না, এটা তাই না, এটা হচ্ছে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছিল ছাত্রলীগদের, তার মধ্যে একজন মারা গেছে। এটা নিয়ে আবার সময় টিভি নিউজ করছে, এখানে আবার শিবিরকে জড়িয়ে সে নিউজ করছে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগ কর্মীকে ছাদ থেকে ফেলে হত্যার চেষ্টা শিবিরের। মানে যখন যে ইস্যু আসুক শিবিরের গন্ধ পায় এই সময় টিভি, মানে ঘুমের ঘরেও শিবির দেখে। তো দর্শক, আপনারা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থী ভেবে নিজেদের কর্মীকে খুন করলো ঢাকা কলেজের ছাত্রলীগ। মানে এই ছাত্রলীগ সাধারণ কর্মী ভেবে তার নিজেদের ভাইকেই, মানে ছাত্রলীগের নেতাকর্মীকে ছাত্রলীগেরাই চিনতে না পেরে বুঝতে না পেরে হত্যা করেছে। নাম সবুজ আলী, সেশন 18-19, পরিসংখ্যান বিভাগ, নর্থ হল, ঢাকা কলেজ, 105 নম্বর রুম, বাসা নীলফামারী। দর্শক, আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন যে কবি নজরুল সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক পাঠাগার সম্পাদক মেহেদী হাসান, আর মেহেদী হাসান বিজয়, এর মাথায় হচ্ছে মানচিত্র এঁকে দিছে সাধারণ শিক্ষার্থীরা। আপনারা মানচিত্রটা দেখতে পাচ্ছেন। তো কোন দেশের মানচিত্রের সাথে মিলে গেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনারা আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন এই পাশে যে রোকেয়া হলের ছাত্রলীগের সভাপতি, এনাকে ধরে চুলের মুঠি ধরে শিক্ষার্থীরা টেনে হিঁচড়ে মানে এক হল থেকে বের করে দিয়েছে। সে পথে পথে ঘুরতেছে, কোনো জায়গা পাচ্ছে না। তো গতকাল রাত থেকে ঘুরতেছে, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তাকে আশ্রয় দিতে চান দিতে পারেন।
দর্শক, আর একটা ইন্টারেস্টিং ঘটনা আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। এই রাতের বেলা মানে সাধারণ শিক্ষার্থীদের হামলা করতে এসে এই শিক্ষার্থীদের হাতে এই লোকটা ধরা পড়ে। ধরা পড়ার পরে তাকে বলা হচ্ছে, দেখি তোর মোবাইলে ফোন আসতেছে বারবার, যে কোথায় তুই, কোথায় তুই? তখন বলতেছে আমি এই হলের সামনে। তো পরবর্তীতে শিক্ষার্থীরা একে বলতেছে লাউড স্পিকার দে। তো লাউড স্পিকার দিছে, দেওয়ার পরে বলতেছে যে কোথায় তুই? পরে এর ফেসবুকের অ্যাবাউট চেক করে দেখে সে ছাত্রলীগ। তখন একে গুণধোলাই দিয়ে বের করে দিয়েছে।
ফেসবুকে ঢোক। এই একটু সাইড দে, একটু সাইড দে।
লাউড স্পিকার দেন, লাউড স্পিকার, লাউড স্পিকার দেন।
হ্যালো, আমি এই যে 21 হলের সামনে, 21 হলের সামনে, 21 হলের সামনে বসে আছি। 21 হলের সামনে, 21 হলের সামনে, এই যে 21 হল আছে না, এটার সামনে আছে।
কল কাটিস না।
না কাটবো না। হ্যালো, বললাম যে 21 হলের সামনে আছে, বসে আছে। না না, আমি বসে রয়েছি, বসে রয়েছি।
দেখি। এই দাঁড়া,
ভাই ভাই, ওয়ালপেপারটা একটু দেখেন, ওয়ালপেপারটা একটু দেখেন, ওয়ালপেপারটা একটু, ওয়ালপেপারটা ভাইজান, ওয়ালপেপারটা একটু দেখেন।
না ভাই, আপনার
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। আরে ভাই, এই তোকে থেকে কম বুঝি আমরা। এই দেখ, এই দেখ, এই তোরে প্রথমে জিজ্ঞাসি তোর সাংগঠনিক পদ কি?
আমার কোনো পোস্ট নেই
এই দেখ তুই কি লেখা? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আমি একটু আস্তে কথা বলি ভাই।
স্টোরি
এমডি মামুন হোসেন মুন্না,
সরে গেল।
এটা কি না সাবেক সহসভাপতি বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর দক্ষিণ, স্বেচ্ছাসেবক লালবাগ থানা।
এখন, না তো এটা আগের পোস্ট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মারমু ভাই, একটু সময় নিয়ে বল, সময় নিয়ে বল।
আমার একটু সাইড দেন। এখন মাইরেন না, মাইরেন না, এখন মাইরেন না।
ভাই ভাই, এই দেখেন কি লেখা। এই দাঁড়া, বাংলাদেশ, এই দেখেন 6 আওয়ার আগে বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ সভাপতি গাজী মেজবাহ সাচ্চু ভাই ও সাধারণ সম্পাদক আফজালুর রহমান ভাই নেতৃত্বে সারাদিন শাহবাগে অবস্থান।
মাথায় মাইরেন না, মাথায় মাইরেন না, মাথায় মাইরেন না।
আমি অনুমতি লই লইছি, সমস্যা নেই।
আর আরেকটা হচ্ছে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ছোট ছোট বাচ্চারা একটা হেলমেট বাহিনীকে পেয়েছে, মানে হেলমেট বাহিনী তেড়িয়ে এসেছে, হেলমেট বাহিনীকে সেখানে পেয়েছে এবং উত্তম মাধ্যম দিয়েছে। মানে বাঘের বাচ্চা, এই ছোট ছোট বাচ্চারা দেখেন কিভাবে হেলমেট বাহিনীকে মানে ধোলাই করেছে। তো দর্শক, আমাদের ভাই এবং বোনদের শহীদের রক্তের বিনিময়ে বোনদের যে অত্যাচার নির্যাতন করা হয়েছে, এই রক্তের বিনিময়ে আমরা কিন্তু গোটা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এখন কিন্তু ছাত্রলীগেরা কেউ নেই, সবাই মনে করেন পালিয়ে বেড়াচ্ছে। আপনারা দেখলেন যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনে করেন যে ছাত্রলীগের যেখানে ঘাঁটি, সেই ছাত্রলীগেরা কিন্তু সেখানে থেকে পালিয়েছে এবং সেটা নিয়ন্ত্রণ নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। তো দর্শক, এই বিষয় নিয়ে গতকাল মিজানুর রহমান আজহারি একটা পোস্ট করেছে, সেটা একটু আপনারা দেখেন, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন। মিজানুর রহমান আজহারি লিখেছেন যে শুধু কোঠা নয়, গোটা দেশটাই সংস্কারের প্রয়োজন। তো কমেন্টে তিনি লেখেন যে পক্ষে কিংবা বিপক্ষে আন্দোলন একটি গণতান্ত্রিক অধিকার, প্রাণহনন তো গণতান্ত্রিক অধিকার না, আর এটা সমাধানও না। শিক্ষার্থীদের এমন রক্তাক্ত দৃশ্য সহ্য করার মতন নয়। কোটা সংস্কারের ইস্যুতে তাদের সাথে আলাপ করে যৌক্তিক সমাধানে পৌঁছা যেত, কিন্তু তা না করে তাদের উপর নির্বিচারে গুলি চালানো স্পষ্ট সীমা লঙ্ঘন, আর আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। মিজানুর রহমান আজহারিও কিন্তু এটা পোস্ট করছে, সেটা দেখেন, লাইক কমেন্ট হয়েছে 7,13,000। তো এইভাবে সাধারণ শিক্ষার্থীদের পাশে নায়ক নায়িকা, গায়ক গায়িকা এবং ক্রিকেটার সবাই সাধারণ শিক্ষার্থীর পাশে। এই ছাত্রলীগদেরকে কেউ পছন্দ করে না, সবাই ঘৃণা করে। আর আসলে এরা তো মানে শিক্ষা প্রতিষ্ঠানটা ধ্বংস করে ফেলেছে। এরা পড়াশোনার জন্য আসে না, এরা চাঁদাবাজি করার জন্য আসে। তো গতকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বরিশাল এবং ঢাকা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগরা পালিয়ে চলে গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মানে একদম নিষিদ্ধ করে দিয়েছে, তাদের গেটে লিখে দিয়েছে এখানে ছাত্রলীগ প্রবেশ নিষিদ্ধ, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন আমাদের গোটা দেশটাই সংস্কার করতে হবে, শুধু কোটা সংস্কার করলে হবে না, গোটা এই ইস্যুতে সবাই মাঠে নেমে দেশটায়, পুরা দেশটা সংস্কার করতে হবে। গোটা দেশটা এখন চোর বাটপারে ভরে গেছে। দর্শক, ভিডিও শেষ করার আগে একটা কথা বলে নিই, সেটা হলো আমাদের যেগুলো ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন, আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদের যেন সব ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদের জান্নাতের উচ্চ মাকাম দান করে।
এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে আরও বিজয়ের কোনো সংবাদ নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।